হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকের একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করতে হবে বলতে আমার মাসির ছেলের বিয়ে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো তোমরা সবাই দেখে বলো লুকটা কেমন হয়েছে। তো বাদ বাকি কথা দিদির বাড়িতে আমি আর দিদি দুজনে একসাথে রেডি হয়েছি, এখান থেকেই যাবো আমরা। তো চলো।
এই দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। দিদি, জামাইবাবু, আমি, আমার বর সবাই একসাথেই এসেছি। ওরা আগে এসে বিয়ে বাড়িতে ঢুকে গেছে, তারপর আমরা গেছি। তারপরে ওখানেই গিয়ে দেখি খুদের সদস্য বসে ছবি তুলছে, আর আমরা ওখানে পাশে দাঁড়িয়ে ওকেই দেখছিলাম। তারপর ওর ছবি তোলা হয়ে যেতে আমি আর দিদি একসাথে বসে গেলাম ছবি তুলতে। বিয়ে বাড়িতে ছবি তুলবো না সেটা কখনো হয়? তাই আমি আর দিদি বসে গেছি ছবি তুলতে। আর দিদি আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিলো, যেহেতু আমি ভাবতে পারছিলাম না, তাই দিদি আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিলো। আর তারপরে আমরা পোজ দেওয়া শুরু করে দিলাম। তখনও কেউ আসেনি, তাই প্যান্ডেলটা একেবারেই ফাঁকা ছিল। অনেক ফটো তুলেছিলাম, অনেক হাসাহাসি করলাম, ওখানে সবাই মিলে মজা করলাম, কথা বললাম। অনেক দিন পরে অনেক দিদিদের সাথে দেখা হলো, তাই ওখানে সবাই মিলে গল্প করছিলাম। আর যারা ফটো তুলে দিচ্ছিলো ওরা ফটো তুলে দিতে দিতেই ক্লান্ত হয়ে গেছে, তাই এবারে কেউ তুলে দিচ্ছে না বলে আমি ওখানে এমনি বসেছিলাম একটু। তারপর হ্যাঁ ওকে তুলে ওকে তুলে নিয়ে ওই ছোটো পুচকেটাকে তুলে নিয়ে একটু আদর করছিলাম। আর যেহেতু লিপস্টিক ছিল ওকে তো হাম্পি খেতে পারবো না, তাই ওকে এমনি দূর থেকেই একটা হাম্পি দিয়ে দিলাম। আর ওকে ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছে, ওপরটা দেখো কত সুন্দর ডিজাইন করেছে কাপড় দিয়ে। আর এদিকে নতুন বউ আর বর দুজনেই চলে এসেছে। ওকে বসিয়ে ওর শাড়ি টাড়িগুলো সব ঠিকঠাক করে দিচ্ছে, যে কোথায় কী বা সব ঠিক আছে কি না, ওটা ওই শাড়ির কুচিগুলো ভালো করে ঠিক করে ধরে একইভাবে রেখে দিচ্ছে। আর ও সবার সাথে একটু কথা বলছিল। তারপর ওদেরকে বসিয়ে দিয়ে আমি আর আমার দিদি দুজনেই শুরু করে দিলাম ফটো তোলা। যেহেতু ওখানে একদম ফাঁকা ছিল, কেউ ছিল না, তাই বলে চলো কয়েকটা ফটো তুলে নেওয়া যাক ওদের সঙ্গে। তারপরে আমরা ফটো তুলে নিতে আমার ছোটো মামি আর আমার মাসির মেয়ে দিদি ওরাও তা ওদের সঙ্গে ফটো তুলছিল। আর ওর ছেলে দেখো কীরকম হাঁ করে নতুন বউর দিকে তাকিয়েছে, বলে এটা আবার কী রে বাবা। তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই ওরা সবাই হাসাহাসি করছে। মামিমা অনেক কষ্টের পরে একটা ফুচকা পেয়েছে, ওই কপ করে মুখে ঢুকিয়ে উনি খুবই খুশি হয়ে গেলেন। তারপর ওখানে এতই ভিড় ছিল যে ওরা সবাই বলছে যে একটা ফুচকাতে ঘুরে আসতে আসতে ফুচকার স্বাদটাই আমরা ভুলে যাচ্ছি বলে ওরা হাসাহাসি করছে। আর দিদি ফুচকাটা যাতে আগে পায়, ফুচকাওয়ালার কাছে একদম লম্বা করে হাত বাড়িয়ে দিচ্ছে যাতে ও আগে ফুচকাটা পেয়ে যায়। এবার ফুচকা খাওয়ার জন্য যেন ওখানে মারামারি করছে সবাই মিলে দেখো। তারপরে ফুচকা তো জানো সবাই খেতে ভালোবাসে, সে ছেলে হোক বা মেয়ে, তাই সবাই দাঁড়িয়ে পড়েছে। একেবারে প্রচণ্ড ভিড় ছিল ওখানে ফুচকাওয়ালার ওখানে। তো আমি তখন ওখানে ফুচকা খাইনি। তারপর একটু ফাঁকা হয়ে যেতে আমি আর আমার ছোটো মামি ওখানে ফুচকা খাচ্ছিলাম।
তো তো ওরা ওদের আগে খাওয়া হয়ে গিয়েছিলো বলে ওরা আমার জন্য দাঁড়িয়েছিল, তখন আমি খাইনি বলে। আমি যখন খাচ্ছিলাম খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। তো ফুচকাওয়ালা ফুচকা দিতে দিতে ক্লান্ত, কারণ অনেক ভিড় ছিল, ফুচকা দিতে দিতেই উনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, এতজন ফুচকা খাচ্ছে। তারপরে এখানে কেউ যেহেতু ছিল না, এই কনে পক্ষের যারা ছিল তারাও এসে গেছে, আর যারা পাড়া প্রতিবেশী যারা নিমন্ত্রিত ছিলেন তারাও এসে গেছে। তারপরে ওখানে দাঁড়িয়ে আমি, মাসির মেয়ে, আমার মা, মাসি, মামা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তারপরে দাদাবাবুর সাথে জামাইবাবু আমাকে জিজ্ঞেস করছে, তাই দাদাবাবুর সাথে একটু কথা বলছিলাম সবাই মিলে। এবারে ওর সাথে অনেকে যারা নতুন, সবার সাথে তো আর পরিচয় করিয়ে দেওয়া সম্ভব নয়, কিছু কিছু জনের সাথে যারা একদম ক্লোজ পরিচিত তাদেরকে ওর সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। আর তারপরে আমি আর দিদি, তারপরে আমার মাসির মেয়ে, ওরা সবাই বলে যে দাঁড়িয়ে আছো কেন, যেহেতু টুকটাক ফাঁকাও আছে চলো আমরাও গিফটটা দিয়ে দিই বলে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর এদিকে বউ একদম রেডি বসে আছে। তারপরে আমি গিয়ে গিফটটা ওকে দিয়ে দিলাম। তারপরে আমার সাথে ওকে একটু পরিচয় করিয়ে দিচ্ছিলো, যেহেতু ও তো আমাকে দেখেনি, ফার্স্ট টাইম দেখছে, তাই ও আমার সাথে ওকে একটু পরিচয় করিয়ে দিচ্ছিলো। দিদি আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমি দেখিয়ে দিচ্ছিলাম ওটা আমার দিদি। আর ওরা আমার দিদিও গিফটটা দিয়ে দিল। গিফট দেওয়ার পরে আমার মাসি, মামি আর যারা মানে আমাদের যারা ছিল তারা সবাই ওকে গিফট দিয়ে দিয়েছে, বাড়ির যারা ছিল। তারপর আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম খেতে। ওই দেখো আমার ছোটো মামি আর পাশে আমার মাসি পিসি বসে আছে দুজনে, আর এক টেবিলে আমি, দিদি, জামাইবাবু সবাই চারজনেই খেতে বসে পড়েছিলাম। আর ফ্রাইড রাইস চলে এসেছে, আর ওদের আগে দিয়ে দিয়েছিল ওদিক ওদের সাইডটাতে, আমার দিদির সাইডটাতে শুধু ফ্রাইড রাইস দিয়েছিলো। এই ফ্রাইড রাইসটা খেয়ে বল বলছিল যে খুব সুন্দর হয়েছে, ওই যে দেখাচ্ছে খুব সুন্দর হয়েছে। তো আমাদের প্রায় খাওয়া হয়ে গেছে। আর আর খা খাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি ছবি তুলতে। তো যখন আর কেউ ছবি তুলে দিচ্ছিল না, তাই একদম নতুন বরকেই দাঁড় করে দিলাম যে তুই তুমি আমাদের ছবিটা তুলে দাও। তাই আমি, ছোটো মামি আর আমার দিদি তিনজন বউ নতুন বউয়ের সাথে বসে ছবি তুলছিলাম। তারপর ওর সাথে একটু গল্প করছিলাম। ও অনেকক্ষণ থেকে যেহেতু বসেছিল, তাই আর একটা ও ওদেরই দিদি, তো এসে ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দিল, যে গলাটা ভিজিয়ে নিয়ে অনেকক্ষণ থেকে বসে আছে তো। তারপর ওর সঙ্গে কথাও বলছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এইরকম ব্লগ পেতে যদি তোমরা চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেমন? Thank you.